আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আপনারা কি খেয়াল করছেন যে ধান গাছের গোড়ায় বাদামি রঙের ছোট ফড়িং বসে থাকে? একটু খেয়াল করে দেখবেন যে আপনাদের ধানের জমিতে ধান গাছের গোড়াতে ছোট ছোট পোকা বসে থাকে। প্রথমে এরা একটু পাতায় দেখা যায়, তারপর ধীরে ধীরে পুরো জমি বাদামি করে ফেলে এবং গাছ শুকিয়ে ফেলে। গাছের অবস্থা এমন হয় মনে হয় বাজ পড়ে জমি পুড়ে গেছে, ঠিক এমন একটা পরিস্থিতি তৈরি করে এই ফড়িং, যাকে আমরা কারেন্ট পোকা বলে থাকি, শোষক পোকা বলে থাকি। এই পোকা আমাদের ধানের পর্যাপ্ত ক্ষতি করে। যদি সঠিক সময়ে যদি আপনারা এই পোকা দমন করতে না পারেন তাহলে আপনার জমির পুরো ধান নষ্ট করে দিতে পারে। শুধু আপনার জমির খ্যার পড়ে থাকবে, খড় পড়ে থাকবে, আপনার ধানের যে শীষ, শীষে কোনো দানা থাকবে না। এমন একটা পরিস্থিতি তৈরি করতে পারে এই শোষক পোকা। অনেকে বারবার ওষুধ দেন তবু কমে না। আজকে আমি আপনাদের দেখাবো কেন ধানের জমি থেকে বাদামি গাছ ফড়িং যায় না, আর কোন ছয়টা ভুল করলে যতই টাকা খরচ করেন না কেন কাজ হবে না। ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখেন, কারণ শেষে আমি বলবো যে কিভাবে এই ফড়িং খুব সহজে দমন করা যায়। একদম কার্যকর একটা এই কারেন্ট পোকা বা শোষক পোকা দমন কৌশল রয়েছে, যা অনেক কৃষক এখন সফলভাবে ব্যবহার করছেন। আর সে পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন এবং কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। চলুন শুরু করি ছয়টা কারণ নিয়ে। প্রথমে আমি আপনাদেরকে বলবো, একটানা পানি জমিয়ে রাখবেন না আপনাদের জমিতে। এটা একটা প্রধান কারণ হতে পারে এই শোষক পোকা না যাওয়ার জন্য বা দমন না হওয়ার। আপনারা যদি আপনাদের ধানের জমিতে সবসময় পানি ধরে রাখেন বা পানি জমে থাকে, ফড়িং তখন আরামেই বংশবিস্তার করতে পারে, কারণ পানির নিচে গাছের গোড়ায় ডিম পাড়ে, অর্থাৎ যে পর্যন্ত পানিতে ডুবন্ত অবস্থায় থাকে সেই জায়গাতেই কিন্তু এই ফড়িং ডিম পাড়ে, আর সেই ডিম থেকেই কিন্তু ফড়িং জন্ম হয় এবং আপনার গাছের ক্ষতি করে। আপনি যতই ওষুধ দেন না কেন এই ফড়িংয়ের ডিম কিন্তু আপনি নষ্ট করতে পারবেন না যদি আপনার জমিতে পানি থাকে। তাই কৃষক ভাইরা, অবশ্যই আপনারা আপনাদের ধানের জমিতে সবসময় পানি ধরে রাখবেন না। এটাই কিন্তু এই শোষক পোকা দমন করার বা কমিয়ে আনার একটা কার্যকর পদ্ধতি বা কার্যকর উপায় বলতে পারেন। এর সমাধান, জমিতে সবসময় পানি ধরে রাখবেন না, অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং পদ্ধতি মানুন, মানে একদিন জমিতে পানি রাখবেন, পরের দিন শুকাতে দেবেন। এতে ফড়িংয়ের জীবনচক্র ভেঙে যাবে এবং অক্সিজেন বেড়ে যাবে, ধানও ভালো হবে। এই পদ্ধতিটা অবলম্বন করে আপনাদের ধানের জমির ফলন বাড়িয়ে নিতে পারবেন এবং ধানের যে ক্ষতি সেই ক্ষতিটা কমিয়ে আনতে পারবেন। ফড়িং বেশি দেখা দিলে পানি একদম শুকিয়ে ফেলুন, অন্তত দুই তিন দিন জমিতে কোনো পানি রাখবেন না। এতে অনেক ফড়িং মারা যাবে এবং ওদের আক্রমণ কমে যাবে। দুই নম্বর যে ভুল আমরা করে থাকি, দুই নম্বর ভুলটা হলো আমরা যখন চারা রোপণ করি তখন ঘন চারা রোপণ করি। অনেক কৃষক মনে করেন যে বেশি চারা মানে বেশি ফলন, কিন্তু বাস্তবে ঘন চারা মানে বাতাস কম, আলো কম আর রোগ বালাই বেশি। ঘন করে যদি আমরা চারা রোপণ করি তাহলে কিন্তু আমাদের গাছ গাছ হয় ঠিক, এতে কিন্তু ভালো কিছু আশা করা যায় না, কারণ তার মধ্যে কিন্তু আলো বাতাস প্রবেশ করতে পারে না, সহজেই রোগবালাই আক্রমণ করে এবং পোকামাকড়ের আক্রমণ বেশি দেখা দেয়। আর ফড়িং ঘন জমিতে সবচেয়ে দ্রুত ছড়ায়, কারণ এক গাছ থেকে আরেক গাছের ঘনত্ব যদি বেশি থাকে তাহলে এই ফড়িং সেখানে বংশবিস্তার করতে সুবিধা পায়। আর এই কারণে কিন্তু অনেক জমি নষ্ট হয়ে যায় ঘন গাছ রোপণ করার কারণে। তাই সম্মানিত কৃষক ভাইরা, এর সমাধান হলো আপনারা যখন চারা রোপণ করবেন তখন সঠিক যে দূরত্ব সেই দূরত্ব বজায় রেখে আপনাদের জমিতে ধান রোপণ করবেন। এতে বাতাস চলাচল যেমন ঠিকঠাক থাকবে, সূর্যের আলো পৌঁছাবে, আর গাছও হবে সবল এবং পোকার আক্রমণও কম থাকবে। এই ভুলটা অবশ্যই আপনারা করবেন না যখন চারা রোপণ করবেন। এটা গেল দুই নম্বর যে ভুল আমরা করে থাকি সেটা। আর এই দুই নম্বর ভুলের মধ্যে যদি আমরা শুধরিয়ে নিতে পারি, যেমন ঘনবপন জমিতে কিন্তু সবসময় ফড়িং, পাতা মোড়ানো পোকা এবং যে ক্ষতিকর ব্লাস্ট রোগ সেটি কিন্তু সবসময় বেশি থাকে। আপনারা খেয়াল করে দেখবেন যে ঘন জমিতে যে রোগগুলো বেশি দেখা দেয় আর সঠিক দূরত্ব বজায় রেখে যেসব জমি চাষ করা হয় সেসব জমিতে কিন্তু ওর থেকে রোগ কম থাকে এবং পোকামাকড়ের আক্রমণ কম দেখা দেয়। তাই অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন এবং এই ভুলটা কখনোই করবেন না। তিন নম্বর যে ভুল আমরা করে থাকি, অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করি। ইউরিয়া বেশি দিলে গাছ যেমন নরম হয় এবং গাছের সবুজ ভাব বেশি হয়, গাছে পর্যাপ্ত রস থাকে। আর এই সময় কিন্তু এই ফড়িং রস খেতে পছন্দ করে, আর সেইভাবে সেই জন্য কিন্তু জমিতে আক্রমণও বেশি হয়। তাই ফড়িং বেশি হয় সেই জমিতে যেখানে ইউরিয়া সার বেশি দেওয়া হয়। অনেকে ভাবেন পাতা সবুজ মানে গাছ ভালো, কিন্তু বেশি সবুজ মানে অতিরিক্ত নাইট্রোজেন, যেটা ফড়িংয়ের জন্য হোটেল খুলে দেওয়ার মতো। তাই কৃষক ভাইরা অবশ্যই আপনারা আপনাদের জমিতে সার প্রয়োগ করবেন, কিন্তু ইউরিয়া সার পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করবেন, মানে যতটুকু প্রয়োজন, যতটুকু নিয়মের মধ্যে পড়ে ঠিক ততটুকুই ব্যবহার করবেন। বাড়তি ইউরিয়া সার প্রয়োগ করবেন না, যাতে আপনাদের ধানের ক্ষতি হয়। আর বাড়তি ইউরিয়া সার যখন আপনারা জমিতে প্রয়োগ করবেন তখন কিন্তু এই বাদামি গাছ ফড়িং, শোষক পোকা, কারেন্ট পোকা যে যেটাই বলেন, এটার আক্রমণ পর্যাপ্ত পরিমাণে বেড়ে যাবে। শুধু এই পোকা না, মাজরা পোকা এবং অন্যান্য যে ক্ষতিকর পোকা রয়েছে সেগুলোর আক্রমণও বাড়বে এবং আপনাদের ছত্রাকজনিত যে রোগগুলো রয়েছে, ব্লাস্ট, শীত ব্লাইট এবং খোল পচা, এই ধরনের রোগের পরিমাণও কিন্তু বেড়ে যাবে। এর সমাধান হলো আপনারা অবশ্যই সুষম সার প্রয়োগ করবেন। শুধু ইউরিয়া নয়, সাথে টিএসপি, এমওপি, জিপসাম, জিঙ্ক ও বোরন দিন পরিমাপে, তাহলে কিন্তু আপনাদের জমির ফলন ভালো হবে এবং রোগ পোকামাকড়ের আক্রমণ কম থাকবে। চার নম্বর ভুল আমরা যেটা করে থাকি, জমিতে আগাছা পরিষ্কার করি না। অনেক সময় অনেক জমিতে দেখা যায় যে সময়ের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক আগাছা পরিষ্কার করি না। আর আগাছা পরিষ্কার করা না করার কারণে কিন্তু এই আগাছার মধ্যে এই বাদামি গাছ ফড়িং যেটা, সেটা কিন্তু ডিম পাড়ে এবং বেঁচে থাকে। এরা দীর্ঘদিন পর্যন্ত এইসব জঙ্গলের মধ্যে বেঁচে থাকে এবং ফসলের ক্ষতি করে। তাই অবশ্যই আপনারা আপনাদের জমি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। ধান রোপণ করার পরে ধান ধানের জমি নিড়ানো এবং পরিষ্কার করা এগুলো চালিয়ে যাবেন, যাতে আপনার জমিতে কোনো আগাছা জন্ম না নিতে পারে এবং আগাছা থাকলে অবশ্যই তুলে ফেলবেন। তাহলে দেখবেন যে আপনাদের জমিতে এই ফড়িংয়ের আক্রমণ কম হবে এবং আপনাদের ফলনটাও কিন্তু ঠিক থাকবে। পাঁচ নম্বরে যে ভুলটা আমরা করে থাকি, একই জমিতে আমরা বারবার ধান চাষ করি। একই জমিতে বারবার ধান চাষ করলে এই ফড়িংয়ের ডিম এবং ক্রিয়া বাচ্চা থেকে যায়। এরা কিন্তু পুনরায় আবার মাটি থেকে উঠে আক্রমণ করে, কিন্তু পরের মৌসুমে যে ধানটা লাগাবেন সেটাতে আক্রমণ করে। এই এই পোকাগুলো কিন্তু মাটির নিচে লুকিয়ে থাকে। তার জন্য আপনারা এই ভুলটাও করবেন না। একই জমিতে বারবার ধান করবেন না। একবার যখন আপনারা ধান রোপণ করবেন, ধান কাটার পরে অন্য ফসল লাগাবেন, যেমন বিভিন্ন ধরনের ডাল জাতীয় ফসল রয়েছে, ভুট্টা রয়েছে, সবজি রয়েছে, এ ধরনের চাষ করবেন। পরবর্তীতে আবার আপনারা ধান চাষ করবেন। এতে ফড়িংয়ের জীবনচক্র ভেঙে যাবে আর মাটির উর্বরতাও বৃদ্ধি পাবে। ছয় নাম্বার যে ভুলটা আমরা করি, একই ওষুধ বারবার ব্যবহার করি। হ্যাঁ, অনেকে একটা ওষুধের কাজ দেখে খুশি হয়ে বারবার কিন্তু সেই ওষুধটাই ব্যবহার করেন। এতে কিন্তু ফড়িংয়ের প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, মানে ওই ওষুধ আর কাজ করে না। তাই কৃষক ভাইরা, আপনারা কিন্তু যে ওষুধটা আপনাদের দেখা গেল যে ভালো কাজ করলো, আপনারা ঘুরে ঘুরে ওই ওষুধটাই ব্যবহার করবেন না। হ্যাঁ, আপনারা ঘুরিয়ে ফিরিয়ে অন্য কোনো গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। এতে দেখবেন আপনাদের রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটা কিন্তু জমিতে ভালো থাকবে এবং এই পোকামাকড় দমন ভালো হবে। এই ভুলটা অবশ্যই আপনাদের করা যাবে না। বিভিন্ন গ্রুপের কীটনাশক পালা করে ব্যবহার করতে হবে। একই গ্রুপের ওষুধ পরপর দুইবারের বেশি ব্যবহার করবেন না। প্রয়োজনে আপনারা কৃষি অফিসে যোগাযোগ করবেন এবং সঠিক পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আর সঠিকভাবে কাজ করে এমন ওষুধের কিছু নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেই সব গ্রুপের ওষুধ আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন, পাইমেট্রোজিন গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করবেন, ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন, অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করবেন এবং বুপ্রোফেজিন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। যে কীটনাশকের নাম গ্রুপের নামগুলা বললাম, আপনারা এই গ্রুপের কীটনাশকগুলো যদি আপনাদের জমিতে পালাক্রমে ব্যবহার করেন তাহলে কিন্তু এই শোষক পোকা, কারেন্ট পোকা আপনাদের জমিতে আক্রমণ করবে না এবং থাকলে জমি থেকে দমন হয়ে যাবে। সম্মানিত কৃষক ভাইরা, আমরা যদি এই যে ছয়টা ভুল নিয়ে আলোচনা করলাম, এই ছয়টা ভুল যদি করি তাহলে কিন্তু আমাদের জমি থেকে কারেন্ট পোকা, শোষক পোকা, বাদামি গাছ ফড়িং যে যেটাই বলেন এটা কিন্তু যাবে না। আর এই ছয়টা ভুল যদি আমরা না করি তাহলে কিন্তু খুব সহজেই এই পোকা দমন হয়ে যাবে আপনাদের জমি থেকে। ধানের ফলনও বাড়বে, গাছ থাকবে সবল, আর আপনার পরিশ্রমের দামটাও আপনি কিন্তু ঠিকঠাক পাবেন। এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটা আপনাদের উপকারী মনে হয় তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কৃষি বিষয়ক আরও বাস্তব অভিজ্ঞতা জানার জন্য আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।